নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। এখন এই কাঁচা আমের সময় আমরা প্রায় প্রত্যেকেই সবাই কম বেশি এই আমের আচার বানাই। আর আজকে যে আমি আমের আচারের রেসিপিটা শেয়ার করব, এটা এতই সহজ, সবাই এটা কিন্তু বানাতে পারবে। তো এর জন্য দেখো এরকম তাজা তাজা আমি কিছু আম নিয়ে নিয়েছি। বাজার থেকে আনার পরে আমি কিন্তু এই আমগুলোকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। দেখো একটা পিলারের সাহায্যে আমি আমের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। দেখো প্রথমে আমি সমস্ত আমগুলোরই এইভাবে পিলারের সাহায্যে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। চাইলে কিন্তু তোমরা বঁটিরও সাহায্য নিতে পারো। এখন এই আমগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো এই গ্রেটারে যে অংশটা একটু বড় গ্রেট হয় সেই অংশেই আমি এই আমগুলোকে এভাবে গ্রেট করে নেব। তো এই দেখো আমার গ্রেট করার পরে আমের টুকরোগুলো এইরকম ঝুড়ি ঝুড়ি হয়েছে, আর এই আমগুলোর কিন্তু কোনো আঁটি হয়নি। সেই জন্যই আমি এইভাবে গ্রেট করে আচারটা তৈরি করব। গ্রেট করার পরে আমগুলোকে দেখো এখন আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যাতে এর কষ বা টক ভাবটা একটু দূর হয়। আরও বেশি টক ভাবটা দূর করার জন্য এবং আমটাকে একটু শক্ত করার জন্য দেখো জলের মধ্যে আমি হাফ চামচ চুন মিশিয়ে দিলাম। এই চুন জলের মধ্যেই এই আমের কুচিগুলো আমি এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবারে এক ঘন্টা পরে দেখো এটাকে আমি আবার খুব ভালোভাবে এইভাবে ধুয়ে নেব। এখানে বেশ ভালোভাবে ধুতে হবে যাতে কোনো চুনের কষ না থেকে যায়। ভালোভাবে ধোয়ার পরে দেখো আমি এবারে এর জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নেব। এখন দেখো যে পাত্রে আমি এই আচারটা তৈরি করব সেই পাত্রে আমি এরকম একটা সুতির কাপড় বিছিয়ে দিলাম এবং তার উপরে দেখো এই যে আমের টুকরোগুলোকে আমি এইভাবে চিপে চিপে একদম শুকনো করে এই কাপড়ের উপর বিছিয়ে দিলাম, যাতে যতটা সম্ভব জল শুকিয়ে যায়। দেখো এইভাবে আমি বেশিরভাগ জলটাই কিন্তু শুকিয়ে নিলাম। এখন আমি এই আমের সমপরিমাণ এখানে আমি চিনি নেব। তাই দেখো আমটাকে আমি মেপে নিচ্ছি। এখানে প্রায় আমার দু কাপ মতন আম আছে। বেশ চিপে চিপে আমি এখানে প্রায় দু কাপ মতন আম নিয়েছি, আর এখানে আমি তাই চিনিটাও প্রায় দু কাপ মতন দিয়ে দিলাম। এখন আম আর চিনিটাকে দেখো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি এক চামচ মতন নুন ব্যবহার করছি। এখন সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। প্রথম পাঁচ মিনিট কিন্তু আমি হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করব। যখন চিনিটা একটু গলতে শুরু করবে তখন কিন্তু আমি এর ফ্লেমটা লো করে দেব।
আর এই লো টু মিডিয়াম ফ্লেমেই আমি এটাকে কুক করব। যে কোনো আচারই কিন্তু একটু ধৈর্য ধরে সময় নিয়েই বানাতে হয়। এই আচারটা বানাতে আমার মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লেগেছে। এই আচারটা হতে হতে দেখো আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক চামচ জিরে আর ওয়ান ফোর্থ চামচ মৌরি নিচ্ছি, যেটাকে হালকা করে রোস্ট করে গুঁড়ো করে নেব। এখন এই আচারের মধ্যে আমি হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর এখানে আমি একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, একটু এলাচ এবং দারচিনির টুকরো দিয়েছি। আর আচারটা আমি কিছুক্ষণ অন্তর অন্তর এইভাবে নাড়াচাড়া করব। আর এখানে যেহেতু আমি কোনো রঙের ব্যবহার করব না, এখানে একটা খুব হালকা একটা সোনালি কালার আসবে। প্রায় মিনিট পনেরো পরে যখন এরকম একটুখানি জলটা শুকিয়ে শুকিয়ে আসবে, অর্থাৎ চিনির রসটা প্রায় শুকিয়ে আসবে, তখন আমি এর মধ্যে ভেজে রাখা জিরে আর মৌরি গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে দেব। এখানে আমি এক চামচ ভাজা মশলাটা ব্যবহার করেছি। এটা মিষ্টি আচার হলেও এর মধ্যে হালকা একটু স্পাইসি ভাব থাকবে। আর এই আচার সেই জন্য ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আমগুলো কুচিগুলো দেখেছো, এখানে কিন্তু আমার গোটা গোটাই আছে, একদমই ঘেঁটে যায়নি। আর এই আচারের রেসিপি তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো। সব বন্ধুদেরই অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট ও ভালোবাসা দেওয়ার জন্য। আর যেসব বন্ধুরা নতুন এসেছো তাদের অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে, যাতে এরকম সহজ সরল রেসিপি দেখতে পাও। আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।